ধন্যবাদ, আসসালামু আলাইকুম এবং সবাইকে শুভ অপরাহ্ন। অ্যাকচুয়ালি আমি খুবই বিব্রত এবং লজ্জিত, কারণ পদ পদবি আমার কাছে মুখ্য নয়। আমি একজন সন্দ্বীপবাসী, আপনাদের কারো অনুজ, কারো বয়োজ্যেষ্ঠ হব। আমার বাড়ি সন্দ্বীপ মগদারা গ্রামে ফেলসের বাজার পাশে। আমার এই ছোট ভাই, তালতো ভাই, এখানে আমার মুরব্বী আছেন, সবাই আমার সামনে মুরব্বী। আমি 85 সালে বিসিএস করে চাকরিতে ঢুকেছিলাম, 35 বছর চাকরি শেষ করে 23 সালে রিটায়ারমেন্টে গিয়েছি। এখানে যে কলেজটির নাম 1 নম্বরে লেখা আছে, এই কলেজের আমি 1 নম্বর ছাত্র ছিলাম 1979-80, 81-তে আমি পাশ করে চলে আসি। তো কাজেই পদ পদবি ব্যবহার করা আমার কাছে খুবই বিব্রতকর। আমি আপনাদেরই সন্তান। আপনারা এই সুদূর প্রবাসে রোবোটিক লাইফ যেটাকে আমরা বলি, লিড করে সন্দ্বীপবাসীর জন্য যেভাবে চিন্তা করতেছেন শিক্ষার জন্য, এখানে এক ভাই বলেছেন শিক্ষা, শিক্ষা এডুকেশন। আমি নিজেও শিক্ষক ছিলাম বাংলাদেশ নেভি হাই স্কুলে 87 সালে, এই চাকরিতে যোগদান করার কিছুদিন আগে। শিক্ষাটা ব্যাপক, পারিবারিক, সামাজিক, ধর্মীয়, যেটাই প্রাতিষ্ঠানিক। আপনারা সম্ভবত প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রতি জোর দিয়েছেন, সেটি আজকে আমার মুরব্বী একসাথে মাস্টার ইদ্রিস সাহেব, উনি আমার মামাও হন, আমরা গাড়িতে, সারা গাড়িতে বসে চিন্তা করতেছিলাম কিভাবে শিক্ষার মান উন্নয়ন করা যায়। আমাদের সমাজ ভেঙে গেছে, পরিবার ভেঙে গেছে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিভক্ত হয়ে গেছে। তো কাজেই আপনারা যে এখানে বসে সন্দ্বীপবাসীর জন্য, সন্দ্বীপের শিক্ষার জন্য আপনারা যে চিন্তা করতেছেন, সেটার জন্য আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আমরা ভিজিট ভিসায় এসেছি। আমার ওয়াইফ আছেন এখানে, আমার আপা আছেন, বাবুল মিয়া আমার দুলাভাই হন, আপনারা জানেন অনেকে, ওনার বাসায় আমরা উঠছি, সবার বাসায় উঠতে হবে। আমরা 11 তারিখ ফিরে যাব, দোয়া করবেন। আমরা ভিজিট ভিসায় আসছি। সবাই দেশে গেলে দেখা হবে ইনশাল্লাহ। অনেকের সাথে 45-46 বছর পরে আমার দেখা হয়েছে, আমার গ্রামেরই লোক এখানে আসাতে হয়তো সম্ভব হয়েছে, আপনারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা জানাই এবং সালাম জানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।